দৃষ্ট্বা তু পাণ্ডবানীকম ব্যূঢ়ম দুর্যোধনস্তদা আচার্যম উপসংগম্য রাজা বচনম অব্রবীৎ।
রাধে রাধে, সবাইকে Geeta Dhyan Mandir এ স্বাগত। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় নম্বর শ্লোক অতি সহজে উচ্চারণ সহ তাৎপর্য শ্রবণ করুন এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সঞ্জয় বললেন, পাণ্ডবদের সুবিন্যস্ত সেনাবাহিনী দেখে রাজা দুর্যোধন তখন নিজের গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে একথা বলল। পাণ্ডবানিকম বুড়ম মানে পাণ্ডবদের সেনা সাজানো। এখানে বলা হয়েছে পাণ্ডবদের সেনা কৌশলভাবে সুন্দরভাবে বিন্যস্ত, অর্থাৎ যুদ্ধের জন্য তারা সুশৃঙ্খল, প্রস্তুত ও সুসংগঠিত। এই দৃশ্যটি দুর্যোধনকে আতঙ্কিত করেছিল। এই শ্লোকে তার তিনটি স্বভাব প্রকাশ পেয়েছে। ১ নম্বর, ভয়। পাণ্ডবদের শক্তিশালী সেনাবাহিনী দেখে সে বিচলিত হয়ে পড়ে। ২ নম্বর, সন্দেহ। সে নিশ্চিত হতে চায় আমাদের সেনাদের কেমন অবস্থা, আমরা কি প্রস্তুত? ৩, দুর্বলতা আড়াল করার চেষ্টা। ভয় প্রকাশ না করে গুরু দ্রোণকে দেখানোর চেষ্টা করে যে সে শান্ত ও শক্তিশালী। তো প্রশ্নটা এখানে, কেন সে প্রথমে দ্রোণকে বলল? উত্তরটা হচ্ছে, দ্রোণাচার্য ছিলেন কৌরবদের সামরিক গুরু, দুর্যোধনের অস্ত্রশিক্ষার শিক্ষক, আবার পাণ্ডবদেরও গুরু। এই কারণে দুর্যোধনের মধ্যে দ্বন্দ্ব ছিল, আমাদের গুরু কি পাণ্ডবদের প্রতি আসক্ত? তাই সে সরাসরি দ্রোণের কাছে গিয়ে পাণ্ডবদের শক্তি সম্পর্কে আলোচনা করে, তাকে নিজের পক্ষে দৃঢ় রাখতে চায়। গীতার শুরুতেই এই শ্লোকে দুর্যোধনের চরিত্রে সূক্ষ্ম ইঙ্গিত দেখা যায়। এই শ্লোকে দেখা যায় দুর্যোধন বাহ্যিকভাবে আত্মবিশ্বাসী বলে আচরণ করলেও ভিতরে ভিতরে সে ভীত, কারণ সে জানে পাণ্ডবরা ন্যায়পক্ষ, সঠিক প্রশিক্ষিত, কৃষ্ণ তাদের পাশে আছে, আর ধর্মক্ষেত্রে ধর্মের জয় অনিবার্য। এর মূল শিক্ষা হলো অহংকারী মানুষও সংকটে পড়লে ভীত হয়ে পড়ে। তো রাধে রাধে, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।